আরও একটি হাদিস এসেছে, কেউ যখন আজান দেবে, আজান দেওয়ার পর থেকে নিয়ে সালাত শুরু হওয়ার আগ পর্যন্ত একটি ফজিলত রয়েছে। কামা ফিল হাদিস, যেমনটি হাদিসে এসেছে, আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা। যখন আজান দেওয়া হয়, আজান দেওয়ার থেকে শুরু করে একামত দেওয়ার আগ পর্যন্ত কেউ যদি দোয়া করে, সেই দোয়া আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেন না। অর্থাৎ কেউ যদি আজানের পরে দোয়া করে, সেই দোয়াটা যদি হয়ে থাকে আজানের পর থেকে নিয়ে একামত পর্যন্ত, এর মাঝখানে সেই দোয়াটা করেছে, আশা করা যায় তার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। কেননা হাদিসে এসেছে, এই হাদিসটি হলো আবু দাউদের পাঁচশত একুশ, তিরমিজির দুইশত বারো, ইবনে খুজাইমার পাঁচশত পঁচিশ নম্বর হাদিস। অন্য এক বর্ণনায় এসেছে, আন আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আন আন্না রাসূলুল্লাহ আন্না রাজুলান ক্বাল, একজন ব্যক্তি আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্নাল মুআযযিনিনা ইউফাদ্দিলুনানা, হে আল্লাহর রাসূল, মুয়াজ্জিন হলো একজন মাত্র, আর মাঝে মাঝে আর একজন আজান দেয়, আমরা সবাই তো আর আজান দিতে পারি না, তাহলে যারা আজান দিচ্ছে তারা তো আমাদের থেকে এগিয়ে যাচ্ছে, এখন আমরা কি করি? আল্লাহর নবী বললেন, কুল কামা ইয়াকুলুনা, মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলো। ফাইদান তাহাইতা, যখন তোমরা মুয়াজ্জিনের জবাব দেওয়া শেষ করবে, ফাসাল, তখন তোমরা আল্লাহ তাআলার কাছে কিছু চাও, তু'তা, তোমরা যদি আল্লাহ তাআলার কাছে কিছু চাও তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়ে দিবেন। হাদিসটি হলো আবু দাউদের পাঁচশত তেইশ এবং ইবনে হিব্বানের এক হাজার ছয়শত পঁচানব্বই নম্বর হাদিস। সুতরাং যারা আমরা আজানের পরে মসজিদে আসি, আমরা যেন সময় নষ্ট না করি, গল্প গুজবে সময় যেন নষ্ট না করি, বরং যদি সময় থাকে দুই রাকাত সুন্নাহ আদায় করার পরে, তাহিয়াতুল মসজিদ দুই রাকাত আদায় করার পরে আমরা যেন সেই সময়টাকে কাজে লাগাই, বিশেষ করে আমরা যেন দুয়ায় এই সময়টাকে কাজে লাগাই। তারপরে আসসালাতু খায়রুম মিনান নাওম।